আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকে সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্ম ইনুস এই দুজনের যদি একটা তুলনামূলক নির্মোহ আলোচনা করা হয় এদের মধ্যে কি মিল রয়েছে কি অমেল রয়েছে সেই বিষয়টি কেমন হয় এর কারণ হলো যে কোনোভাবেই হোক না কেন আমরা শেখ হাসিনাকে বাদ দিতে পারছি না তাকে বিচার করব তাকে ধরে আনব তারপর তার দলকে নিষিদ্ধ করব তার দলের নাম বাংলাদেশকে উচ্চারণ করতে পারবে না এই কথাগুলো বাস্তবায়ন করার জন্য আগে তো এই দলটি সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে আপনার জানতে হবে সেই জানার জায়গাগুলো কি আর যিনি এই কাজটি করবেন তিনি বর্তমান যিনি প্রধান উপদেশা তাকেই কাজটি করতে হবে তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনুসকেও জানতে হবে আমাদেরকে যে আসলে উনি পারবেন কিনা এখন আপনি দুজনকে দুটো যাকে বলা হয় মানুষের মধ্যে একটা লড়াই হচ্ছে তো সেই লড়াইয়ের পূর্বে আপনি আশা করছেন যে ও মুখে জিতবে ও জিতবে স্বপ্ন দেখছেন কিন্তু সেই স্বপ্ন দেখার চেয়ে যদি আপনি যারা লড়াই করছেন তাদের বৈশিষ্ট্যগুলো আপনি তুলনা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আগামী লড়াইতে কারা জিতবে তো এখন লড়াই চলছে পর্দার আড়ালে তারপরে পর্দার সামনে পেছনে সব দিকে এখন এই লড়াইয়ের মধ্যে কী কী ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে আমরা হয়তো টেন টু ফিফটিন পার্সেন্ট আন্দাজ করতে পারছি কিন্তু বাকি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ঘটনা ঘটছে পর্দার অন্তরালে এবং সেগুলো রীতিমতো ভয়ঙ্কর এবং এতটা ভয়ঙ্কর যে আপনারা শুনলে মানে আমি এই কথাগুলো বলতে পারবো না পঁচাশি ভাগ যে কাজগুলো চলছে সবই চক্রান্ত অর্থাৎ শেখ হাসিনাকে জলের স্থলে অন্তরিক্ষে দমন করে নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত করার জন্য বর্তমান শাসক শ্রেণী যে কাজগুলো করছে তার মাত্র টেন টু ফিফটিন পার্সেন্ট আপনি জানতে পারছেন বাকি কাজগুলো গোপন আপনি বুঝতে পারছেন না তার একটা নমুনা খালি যে শোনা যাচ্ছে যে করিডোর দেওয়া হচ্ছে রোহিঙ্গাদেরকে আরাকান আর্মিদেরকে জাতিসংঘ এবং আমেরিকাকে খুশি করার জন্য জাস্ট একটা উদাহরণ দিলাম এরকম অসংখ্য ঘটনা ঘটছে আবার শেখ হাসিনা ওখানে বসে আওয়ামী লীগ ওখানে বসে যা করছে বাংলাদেশে যা করছে তা ফাইভ পার্সেন্ট অর্থাৎ ঝড়েকা মিছিল করছে তারপর শেষে সামনি ওই যাকে বলা হয় ওয়েব মিটিং করছে আর মাঝে মধ্যে অডিও বার্তায় শেখাচ্ছে না কথা বলার চেষ্টা করছে এটা দৃশ্যমান কিন্তু তলে তলে যে কি কাজগুলো হচ্ছে লন্ডনে কী হচ্ছে আমেরিকাতে কী হচ্ছে ঢাকাতে কী হচ্ছে তারপরে দিল্লিতে কী হচ্ছে এটা আমরা জানি না যদি জানতেন নিশ্চিন্তে থাকার মতো কোনো রিজন নেই অস্থির হয়ে পড়তেন ক্ষমতা এমন একটা জিনিস ক্ষমতার জন্য নিজের বাপকে মেরে ফেলে বাপ তার সন্তানকে মেরে ফেলে এবং একটা দুটো না মা তার সন্তানকে মেরে ফেলে সন্তান তার মাকে মেরে ফেলে এরকম অসংখ্য অশ্লীল অশ্রাব্য অনেক ঘটনা ঘটে অসভ্যতামী অনেক ঘটনা ঘটে যে মানুষ একটা পিঁপড়া মারে না ক্ষমতার মহে পড়ে সে লাখ লাখ মানুষকে মেরে ফেলে মানে এরকমই ক্ষমতা এটার যাকে বলা হয় এটার কোনো ব্যাখ্যা নাই যে মানুষটি সারা জীবন একটা উদাহরণ বলি একটা উদাহরণ বলি তাহলে বুঝতে পারবেন খলিপ আবদুল মালিকের নাম তো আপনারা শুনেছেন যেটা উমায়া শাসকদের মধ্যে যিনি যাকে বলা হয় ফাউন্ডার অব দ্য উমায়া ডায়নেস্টি অর্থাৎ মোয়াবিয়ার পরে ইয়াজিদ ইয়াজিদের পরে মারওয়ান মারওয়ানের পরে যিনি ক্ষমতায় এলেন তিনি এই আব্দুল মালিক তো আব্দুল মালিক যখন ক্ষমতা এলেন তাকে বলা হতো যাকে বলা হয় সারাক্ষণ তিনি কোরআন নিয়ে থাকতেন মসজিদ নিয়ে থাকতেন দুনিয়ার কোনো বিষয়ে তার কোনো যাকে বলা হয় আগ্রহ ছিল না তো এখন যেদিন তাকে জোর করে বলতে গেলে ধরে মসজিদ থেকে ধরে নিয়ে উমায়েরা তাকে দামের শেষ হাসনে বসাল এবং তিনি ক্ষমতায় বসার পর এই মানুষ যে কাজ করেছেন একটা সুন্দর শাসন দিয়েছেন নব্বই বছর তার বংশ রাজত্ব করেছে সবই ঠিক আছে কিন্তু তার যে শাসক বিন ইউসুফ ইরাক অঞ্চলের শাসক তার মাধ্যমে তিনি পুরা কাবার শরীফ মিনজানিক যন্ত্র দিয়ে কামান দিয়ে কাবার সমস্ত ওয়াল ভেঙে তসনছ করে ছুড়িয়ে দিয়েছেন এরপর আল্লাহ রাসুলের বাই যারা ছিলেন তাদেরকে ফাঁসিতে টানিয়ে মেরেছেন এবং সে বলতেছে যে এই ঘরের যে কোনো অলৌকিকত্ব নাই এজন্য বিন ইউসুফ ওই ঘরের মধ্যে ঘোড়া বেঁধে রেখেছে দেখি কী হয় তো দিস মানে ক্ষমতা মানুষকে এই পর্যায়ে নিয়ে যায় তো খলিফ আব্দুল মালিকের যদি প্রাথমিক জীবন ধরেন তাহলে এইগুলোর সাথে আপনি মিলাতে পারবেন না আবার এখন ডক্টর মোহাম্মদ ইনুস তাকে যদি এখন এখানে দেখেন যে তার অতীত কর্মকাণ্ড দেখেন কিন্তু ক্ষমতার চেয়ারে বসার পরে আপনাকে মনে করতে হবে যে এই চেয়ার রক্ষা করার জন্য পৃথিবীর যত নিষ্ঠুর শাসকরা যা কিছু করেছে উনি সেগুলোর সুযোগ পেলে একটাও বাদ দেবেন না এটা হলো নর্মাল ব্যাপার তো এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে যাব না আমি সঙ্গত কারণে একবারে প্রথমে মিল অমিলগুলো বলে নিই শেখ হাসিনার মধ্যে মিল অমিলগুলো বলে নিই যেন আগামীতে যে ফাইটগুলো হবে সেটা আপনারা বুঝতে পারেন যে ফাইটের ফলাফলটা কি হতে যাচ্ছে প্রথম হলো তাদের দুজনের মধ্যে এক নম্বর মিল হলো উভয়ই বয়স্ক তাদের বয়স ওনার বয়স ছিয়াশি বছর ওনার বয়স এখন উনআশি বছর চার পাঁচ বছরের ছোটো বড় পড়বি না শারীরিকভাবে দুজনেই সুস্থ যথেষ্ট সুস্থ কোনো কথায় জড়তা নেই তারপরে শেষে তারা দিদে আসছে মানে যা ইচ্ছে তাই বলে যেতে পারেন আপনি প্রশ্ন যাই করেন না কেন তিনি তার দ্বারা রাগান্বিত হবেন না বা প্রভোগ হবেন না দুজনই তারা তাদের মতো কথা স্টাইলে আওয়ামী লীগের স্টাইলে আর গ্রামীণ ব্যাংকের স্টাইলে তারা দুজনে কথা বলে যাবেন তিন নম্বর হলো যে তারা দুজনই ভ্রমণ পিপাসু প্রচুর ভ্রমণ করেন তারপরে তারা হলো এখন আর নম্বর না দিয়ে বলে যায় তারপরে তারা হলো যে তারা পাত্র মিত্র লোকজন নিয়ে ঘুরতে পছন্দ করেন আপনজনদেরকে তারা পছন্দ করেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এমনকি যদি কেউ কোনো কালে আগে যেমন দেখা গেলো তার ঘোড়ার রক্ষক ছিল তো এরকম লোককেও তারা মন্ত্রী বানাতে কার্পণ্য করেন না বাসার পিয়নকে যদি তারা কোনো মন্ত্রীর উপরে বসাতে মানে আগ্রহ প্রকাশ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে আপনি তাদের এর মধ্যে অমিল পাবেন না যে একটা উদাহরণ দিলাম তারা উভয়ই প্রচার পছন্দ করেন প্রশংসা পছন্দ করেন এরপরে বিদেশে গিয়ে পত্রপত্রিকায় সাক্ষাৎকার দিতে পছন্দ করেন এবং যা মুখে আসে তাই সেখানে তারা বলে আসেন এবং এক একটা বক্তব্য বলে আসেন এবং সেটা হইসই পড়ে যায় শেখ হাসিনা জমানাতে পড়েছে এখনও পড়ে যাচ্ছে দেশে এবং দেশের বাইরে তারপর তাদের যে জিনিসটি রয়েছে সেটি হলো তাদের একটা ম্যাগনেটিক পাওয়ার রয়েছে মানুষকে আকর্ষণ করার দুজনেরই দুজনেরই একটা কমিউনিটি তারা পাগল বানিয়ে ফেলেছে যেমন ডক্টর মোহাম্মদ ইনুস এবং গ্রামীণ ব্যাঙ্কে যারা লোকজন প্রথম থেকে একটা বিরাট গুরু তারা ইনুস সাহেবকে দেবতা মনে করেন আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা ওনাকে সাক্ষাৎ দেবী মনে করেন তো নিজ নিজ কমিউনিটির মধ্যে তারা উভয় যথেষ্ট পরিচিত শিক্ষা দীক্ষায় ডক্টর মোহাম্মদ ইনুস একজন যেহেতু ডক্টর পিএইচডি হোল্ডার তো সেক্ষেত্রে শেখ হাসিনার অন্তত একশোটি ডক্টরের ডিগ্রি আছে পিএইচডি ডিগ্রি আছে শেখ হাসিনা এম এ পাস উনিও এম এ পাস উনিও ডক্টরের উনিও ডক্টরের কিন্তু ওনার যেটা আছে অর্থনীতি ব্যবসা বাণিজ্যের ব্যাপারে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে আর শেখ হাসিনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নেই কিন্তু তারও কিন্তু ব্যবসা বাণিজ্যের যথেষ্ট অভিজ্ঞতা আছে যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং সংসার চালানো ওয়াজেদ মিয়া সাহেব তো অনেক ছিলেন ম্যানেজমেন্ট করা এবং তিনি তলে তলে যে সকল প্রতিষ্ঠানগুলো করে গেছেন যে সকল ফাউন্ডেশনগুলো করে গেছেন সেইগুলোর যে ভিত্তি ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি কর্মকাণ্ড এগুলো ডক্টর মোহাম্মদ তিনুসের যে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন এগুলোর সে কোনো অংশে ছোট নয় বরং আরও ভালো আরও বড় এবং তিনি যে ট্রাস্টগুলো করে গেছেন শেখ হাসিনা যে ট্রাস্টগুলো করে গেছে সেই ট্রাস্টগুলো ডক্টর ইনুসের যে ট্রাস্টগুলো সেখানে যে বিতর্কগুলো হতে পারে তিনি সেই বিতর্কের ঊর্ধ্বে আরও কৌশলে সেই ট্রাস্টগুলো তিনি করে গেছেন ফলে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে সুদাসদন ভাঙা হয়েছে কিন্তু আনাচে কানাচে অন্ততপক্ষে চার থেকে পাঁচ লাখ লোক এখন পর্যন্ত শেখ হাসিনার ট্রাস্টের মাধ্যমে বেনিফিটেড সব জায়গাতে চলে গেছে এরপর শেখ হাসিনা যে গুচ্ছ গ্রামগুলো করেছেন মানে রাজনীতির বাইরে তিনি একটা কমিউনিটি তৈরি গেছেন গরিব মানুষের জন্য সেই গুচ্ছ গ্রামে যারা বসবাস করে তিনি লক্ষ লক্ষ ঘর দিয়েছেন মানে গুচ্ছ গ্রাম একটা একটা জায়গাতে গুচ্ছ গ্রাম করেছেন ওখানে একটা কমিউনিটি আছে এখানে মরে গেলেও শেখ হাসিনার কথা সবাই বলবে এরা খালেদা কথা বলবে না কেউ বলবে না সব আওয়ামী লীগ করে এখন বাংলাদেশে প্রান্তিক লেভেলে যে দেখেন কত হাজার গুচ্ছ গ্রাম আছে আর কত হাজার গুচ্ছ গ্রামে কত লাখ লোক বসবাস করে এর বাইরে তিনি ঘর দিয়েছেন বিভিন্ন মানুষকে আলাদা আলাদা ঘর দিয়েছেন এটা লাখ লাখ লোকে ঘর দিয়েছেন এখন যে পরিবার একটা ঘর পেয়েছে তাকে আপনি মারলেও সে শেখ হাসিনার বাইরে যাবে না এরপরে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলকে তিনি ব্যবহার করেছেন অসাধারণভাবে তিনি এই ত্রাণ তহবিলকে ব্যবহার করে দুই হাতে টাকা নিয়েছেন ব্যবসায়ীদের কাছ থেকে এবং ত্রাণ তহবিলের ট্রানজাকশন দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে আবার দুই হাতে সেই মানে ব্যয় করেছেন মন্ত্রীরা এমপিরা যে যেভাবে যাকে রিকমেন্ড করেছে এখন গ্রামের একটা লোক ধরেন আমার কাছে আসছে আমি সাবেক এমপি তা বলে স্যার আপনি লিখে দিলেই হয়ে যাবে তা আমি বললাম যে দ্যা আসি যখন বলছি লিখে দিই আমি বিএনপিতে তখন লিখে দিলাম সুপারিশ করা গেল গুলাম বলারণী হ্যাঁ হাসতে হাসতে এসে বলল যে স্যার আমি তো এক লাখ টাকা পেয়ে গেছি প্রধানমন্ত্রীর ত্রান তহবিল থেকে তো রকম যারা ওখানে সুযোগ সুবিধা পেয়েছেন তারা আলাদা হয়ে গেছেন আর ওই লোকগুলো এখন যদি এসে সে ত্রান্ত ফেলে কিছুই না পায় তারা সংগত কারণেই এখানে যাকে বলা হয় কেমন একটা নেতিবাচক ধারণা প্রসারণ করবে এনিওয়ে এরকম অসংখ্য মিল রয়েছে তাদের মানে আর অমিলের যে জায়গাটি সেটা হলো এখনও পর্যন্ত শেখ হাসিনা ফ্রুট প্রতিহিংসা পরায়ণ তিনি ক্ষমা করেন না এটা নিশ্চিত কারো পিছনে লাগলে মানে ওই যে দেখেন না যে পিপুরে বা আমরা উল্লাবলি যেগুলো ওগুলো যদি কামড় দেয় আপনি যদি পিছন থেকে টান দেন ওর মাথাটা ছিঁড়ে যাবে কিন্তু ও কামড় ছাড়বে না তো ওই শেখ হাসিনা এরকম প্রতিশোধ পরায়ণ যে সে যদি একবার কাউকে টার্গেট করে সে মরে না যাওয়া পর্যন্ত ওই টার্গেট থেকে সে ছাড়ে না এজন্য মানে চমৎ একটা কথা বলছিলেন সুরেন্দ্র সেনগুপ্ত যে বাঘে ধরলে বাঘে ছাড়ে কিন্তু শেখ হাসিনা ধরলে ছাড়ে না আমি নিজে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তার সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করেছি এটা সাহেবও জানেন শেখ হাসিনাও জানেন এবং এত ঝুঁকি নিয়ে আওয়ামী লীগের কোনো লোক করেনি এর মধ্যে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা অনেক আপনজন তারাও কিন্তু ডক্টর মোহাম্মদ তিনুসের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করেছে কিন্তু উনি না করেন নাই এবং এখন পর্যন্ত তার মধ্যে কোনো রকম আফসোস নেই তার কাছে মনে হয়েছে তিনি যেটা করেছেন ঠিকই করেছেন দরকার হলে তিনি এইভাবে মরে যাবেন কবরে যাবেন কিন্তু ইউনুসের সঙ্গে একটা টেবিলে তিনি বসবেন না এই হলো তার জিদ এখানে ডক্টর মোহাম্মদ তিনুসের পার্থক্য তিনি পছন্দ না করলেও মনের দুঃখ মনে রেখে অনেকের সাথে বসতে পারেন এখন এটাকে আপনি ভালো নেন মন্দ নেন আপনার ব্যাপারে এখানে শেখ হাসিনার সঙ্গে তার মিল রয়েছে শেখ হাসিনা যেটা বলতে পারেন বলতে পারেন সেটা উনি পারেন না শেখ হাসিনা যে কমান্ড আছে তার দলের প্রতি দেশবাসীর প্রতি তার যে ব্যক্তিগত সাহস আছে ওটা ডক্টর সেন নেই এরপরে সবচেয়ে অমিল যেটা আছে সেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে নেতিবাচক ইতিবাচক শেখ সেখানে ধরেন কাউকে একটা ক্রস ফায়ার দিতে চায় এবং সেটা ওসি প্রদীপের মাধ্যমে সে কোনো ভায়া মিডিয়া না সরাসরি সে ওসি প্রদীপকে টেলিফোন করে বললো এই আমি অমুক বলছি অমুক একটু ফেলাই দাও ডাইরেক্ট ফেলাইয়ে দাও আবার ধরেন যে এখন যে কস কর্মকাণ্ডগুলো সে বাংলাদেশে চালাচ্ছে হয়তো দেখা গেল ইউনিয়ন আওয়ামী লীগের একজন নেতাকে বললো যা তো ওই কাজটা করে আয় ওই কাজটা করে আয় তো এখানে অনেক ঘটনা তিনি ঘটাতে পেরেছেন অতীতে এবং এই যে বিশ্ববিদ্যালয় পুরো এরশাদ জমানাতে ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করার জন্য তিনি নিজে গুলি কিনেছেন গুলি কিনে ওদের হাতে গুলি ধরাই দিয়েছেন যা আজকে গুলাগুলি কর ছাত্র দলের সঙ্গে এটা বাস্তবতা তো এই যে ক্রেজিনেসটা তার মধ্যে আছে এই জন্য তার দলের যারা লোকজন আছে জমের মতো ভয় পায় তাকে জমের মতো ভয় পায় এবং তার জীবনে এটা আমাদের জন্য গজব না আশীর্বাদ এটা আল্লাহ জানেন বা তার জন্য গজব বা আশীর্বাদ এটা একমত আল্লাহ জানেন সেটা হলো তিনি যা চেয়েছেন করতে চেয়েছেন তার শৈশব থেকে শেষ পর্যন্ত তিনি সেটা পেরেছেন ডক্টর ওয়াজেদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি যখন আজকের কাজে চাকরি করতাম উনি আজকের কাগজে লিখতেন সে উনিশশো নব্বই সালে তো এটা এসে উনি আমাদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতেন আজকের কাগজের তা আমার মানে আমার টেবিল আমার টেবিলের সামনে বেশিরভাগ সময় বসতেন তা আমি বসতাম আমার পাশে ফরিদ কবির বসত এখন প্রথম আলোতে আছেন প্রথম আলোতে সাজ্জাদ আছেন সাজ্জাদ শরীফ ও আমাদের সাথে চাকরি করতো কিন্তু ওর বড়ো ভাই ফরিদ কবির কবি ফরিদ কবির খুব নাম করা কবি এখন আস্তে কাগজে সাংবাদিক ছিল তারপরে ওখানে আবু হাসান সাহরিয়ার কবি বসতো আরেকটা ভদ্রলোক বসতেন ডাক্তার মাসুদুজ্জামান তো ফরিদ কবির মাসুদুজ্জামান আমি আমাদের তিনটা টেবিল পাশ হয়েছিল আমি মফসল ডেস্কের এডিটর ছিলাম আর ওই আর একটা স্পেশাল পৃষ্ঠা বের করতে ডাক্তার মাসুদ উজ্জামান আর ফরিদ কবির সম্পাদকীয় পোস্টটা তো সম্পাদকীয় পোস্টে প্রথম সব আমরা চেষ্টা করলাম যে ওই গতানুগতিক বাইরের লেখকদেরকে এনে সম্পাদকীয় এই যে এখন আমরা যেভাবে লিখছি কন্ট্রিবিউটিং এডিটর তো ওভাবে যার জন্য নতুন সব